আমরা যারা চাল কিনে খাই, বাজারে গেলে কিন্তু খুঁজি চিকন ঝকঝকে সাদা চাল। কিন্তু আপনারা জানেন, অটো রাইস মিলগুলোতে কিন্তু মোটা চালগুলোকে কেটে কেটে চিকন করা হয় এবং উচ্চ গতিতে চালের বাহিরের জার্ম এবং বার্ন পুরোপুরিভাবে ফেলে দেওয়া হয়। অর্থাৎ চালের যে মেইন অংশ, যেখানে ভিটামিন, আঁশ ও খনিজ থাকে, সেটাই কিন্তু পুরোপুরিভাবে ফেলে দেওয়া হয়। আর বাকি থাকে শুধু স্টার্চ, যা দেখতে চকচকে হলেও শরীরের জন্য কোনো উপকারী নয়। যেহেতু আমাদের প্রধান খাদ্য ভাত, সেহেতু এই পুষ্টিহীন চালের ভাত খেয়ে আমরা অপুষ্টি, ডায়াবেটিস সহ নানা রোগের সম্মুখীন হচ্ছি। তাই এখনই সচেতন হতে হবে। গ্রামীণ পদ্ধতিতে ভাঙানো চাল, লাল চাল এবং আমাদের দেশীয় চাতালের চালগুলোকে খাবারের ক্ষেত্রে প্রাধান্য দিতে হবে। ধন্যবাদ সবাই।